দুই বোনের মধ্যে মানে আমি বড় আর কি আচ্ছা তুমি কি করছো এখন আমি এখন পড়াশোনা করি ও আচ্ছা কি এসএসসি পরীক্ষা দিছো হ্যাঁ এসএসসি পরীক্ষা দিয়েছি দেখি কলেজে গেছো এই হ্যাঁ আচ্ছা তোমার পড়াশোনার খরচটা কে চালায় তোমার সংসারে হাল কে ধরছে আমার আম্মু তোমার আম্মু কি করেন আমার আম্মু সেলাই মেশিনের কাজ করে ওটা দেখি তোমাদের ফ্যামিলি চলে অনেক কষ্ট করে চলে আর কি ও যাক তোমার জীবনে স্বপ্নবা আশা কি তোমার আমার জীবনে অনেক স্বপ্ন ছিল যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে আমার অনেক স্বপ্ন ছিল যে আমি পড়াশোনা করে ডক্টর হব হ্যাঁ কিন্তু আমার বাবা নেই বাবা না থাকার জন্য আমার মা আর কি সেলাই মেশিনের কাজ করে আমাকে পড়াশোনা করায় তো জানি না আমি বুঝি বেশি দূর পড়াশোনা করতে পারবো না তুমি নিজে নিজে ভাবছো যে হয়তো তোমার হ্যাঁ এটা তোমার সফল হবে না ইচ্ছাটা তোমার সফল হবে না এটা তুমি বুঝতে পারতো আন্দাজ করতেছো এখন নাকি আচ্ছা এই তোমার এই কষ্টের ভিতরে তোমার এই কথা শুনে দেশ পোস্ট থেকে আমার একটা ভাই নাই যদি ভাই থাকতো তাহলে বড় ভাই থাকতো সে পড়াশোনা করতো বাবার এটা আর কি হেল্প করতো আচ্ছা তোমার ভিডিও পাবলিক হচ্ছে দেশ প্রবাস থেকে দেখছে তোমারই দুঃখ আত্মনতার কথা শুনে কেউ তোমাকে দায়িত্ব নেয় বা তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছায় দেয় ডাক্তার ও ডক্টর বানায় তোমার যেটা ইচ্ছা ওটা পূরণ করে তুমি হ্যাপি না সেজুল একটু বয়স বেশি হয় তোমার বয়স যেমন বিশ তার বয়স চল্লিশ হয়ে গেছে কিন্তু মেনটা ভালো তোমাকে আগলে রাখবে খুশিতে রাখবে তাহলে কি তোমার প্রবলেম আছে দেখেন ভাইয়া বয়স কিন্তু ইয়ে না হ্যাঁ যদি সে একটা ভালো মনে মানুষ হয় যদি একজনের উপকারে আসে তাহলে তো কোনো কথাই নেই ও ঠিক আছে যাও গো তোমাকে যুল কোন উপকার সবাই বিয়ে করে বাইরে নিয়ে যেতে চাই তোমার আম্মুর বা তোমার ফ্যামিলিগতো কোনো প্রবলেম হবে কি না বাইরে যাবে ও হ্যাঁ বাইরে তো যেতে দিবে না যেতে দিবে না যত স্বামী যে কিনা থাকবে সে তো থাকতে বাধ্য তোমার আম্মুকে খরচ দিবে বা দেখা করবে ছেলেটা ভালো তাহলে এই প্রবলেম কোথায় একবার বছর বরবন নিয়ে আশা করবে হ্যাঁ যদি ছেলেটা ভালো হয় যদি ভালো মনের হয় যদি বোঝে আমার ফ্যামিলি থেকে যদি যেতে দেয় তাহলে আমি যাব আচ্ছা তুমি তো মুসলমান না হ্যাঁ আমি মুসলমান নমস্কার বড় হল হ্যাঁ আচ্ছা তোমার কি যত ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে

তোমাকে কিভাবে পাবে একটু বলো তো স্ক্রিনে বলে দাও আমাকে কিভাবে পাবে আপনার মাধ্যমে পাবে আমাদের নাম্বার দেওয়া থাকবে এটা বলতে যাচ্ছো আচ্ছা হ্যাঁ আমাদের মানে কনট্যাক্ট করতে চাইলে আমাকে পেতে চাইলে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবে মানে আমি এটা খুব নার্ভাস কখনো আগে ভিডিওতে তো আসেনি তো যাই হোক মেয়েটার কোনো ফোন নেই মেয়েটা বলতে চাইছে যে আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিচ্ছি